কংগ্রেস ও বিজেপিতে বড়সড় ভাঙন ধরালেন মন্ত্রী কালিয়াচক নম্বর ব্লকের কংগ্রেসের চারজন পঞ্চায়েত সমিতির সদস্য বিজেপির দুজন পঞ্চায়েত সদস্য ও বিজেপি কংগ্রেস জোট একজন প্রধান সহ সাতজন যোগ দিলেন তৃণমূলে এর ফলে কংগ্রেস ও বিজেপির দখলে থাকা রাজনগর গ্রাম পঞ্চায়েত কার্যত তৃণমূল দখল করতে সফল হল মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের মোথাবাড়ি স্ট্যান্ডে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ তৃণমূলের একাধিক আমাদের চারজন পঞ্চায়েত সমিতির মেম্বার তারা কংগ্রেসের মেম্বার ছিল কংগ্রেস থেকে তারা টিএম তে যোগদান করলেন এবং দুজন রাতবাড়ী অঞ্চলের বিজেপি মেম্বার তারা সেই দুজন বিজেপি মেম্বার গ্রাম পঞ্চায়েতের তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে আমরা সকলকে সকলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাদেরকে তৃণমূল পরিবারে স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে একসাথে একসঙ্গে চলার পথে একসঙ্গে থেকে আমরা বোথাবাড়িকে এগিয়ে নিয়ে যাব কালের সকল এগিয়ে নিয়ে যাব এটাই মানুষের কাছে আমরা প্রতিশ্রুতি অবশ্যই মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখেই যোগদান যদি এত কিছু মানুষের জন্য করছে তারা বুঝতে পেরেছে যে বিরোধীদের থেকে কোনো লাভ নেই আজকে যদি আমরা বোর্ডের সাথে বোর্ডের সঙ্গে থাকি তাহলে মানুষের জন্য কিছু কাজ করতে পারবো এবং পাঁচ বছর পর তাদেরকে তো আবার মানুষের কাছে জবাব দিয়ে দিতে হবে তারা দেখছে যে বিরোধীদের থেকে কোনো লাভ নেই আজকে যদি তৃণমূলে থাকি মানুষের জন্য কাজও করতে পারবো এবং উন্নয়নের সামিল থাকতে পারবেন

থেকে আমিএন যোগদান করি আপনার নাম আমার নাম লালন ক্রাম